আমার ডোডোবাবুর খুব শরীর খারাপ। ডোডোবাবু এখন ডাক্তারখানায় যাবে। ঠিক মতো খাচ্ছে না, খালি শুয়ে আছে, ঘুম ঘুম পাচ্ছে, শরীর দুর্বল, ভো ভো করে আমাকে ডাকছে না। ওই জন্যেই ডোডোবাবুকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে। এখন ডোডোবাবু ডাক্তারখানায় যাচ্ছে, এরপর আবার দেখা হচ্ছে। ডোডোবাবুর মুখটা দেখে নাও। ডোডোবাবুকে আবার পরে দেখা হচ্ছে। এখন ডাক্তারখানায় যাবে, গাড়ি এসে গেছে, ও গাড়ি করে ডাক্তারখানায় যাবে। ডোডো ভো ভো করো, একটু ভো ভো করো ডোডো, একটু ভো ভো করো। কি হয়েছে পুতু? নতু সোনা, কুতু সোনা, আমার ডোডো সোনা, পুতু সোনা। আমি ডোডোবাবুকে এরকম চুমু দিলে ডোডোবাবু ভো ভো করে, আজকে কিন্তু কিছু করছে না। ডোডোবাবুর খুব শরীর খারাপ, তাই তো ডাক্তারখানায় যাবে, ইঞ্জেকশান দেবে, বুঝলে? কিন্তু তুমি দুষ্টুমি করবে না, কাঁদবে না, ভো ভো করবে না। লক্ষ্মী সোনা, আমার পুতু সোনা, খুব ভালো। দেখছো আমার ডোডো কত ভালো। ও ডোডোবাবু, ডোডোবাবু ডাক্তারখানায় যাচ্ছে, দেখো মুখটা দেখি, মুখটা দেখি, এদিকে তাকাবি তো, দেখি দেখি মুখটা, এই তো ডোডো। কি আমার পুতু কি করছে দেখি ডোডোবাবু। ও ডোডোবাবু, ও ডোডোবাবু, দেখি দেখি ডোডোবাবু, ডোডোবাবুর গাড়ি এসে গেছে, ডোডোবাবু উঠবে, এই দেখো। হ্যাঁ টাটা, হ্যাঁ ডোডো টাটা। ডোডোবাবু ডাক্তার দেখাতে যাচ্ছে। দুর্গা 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 দুর্গা।